সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা ষাট নম্বর জাতীয় সড়কে বাঁকুড়া শহর লাগোয়া দ্বারকেশ্বর নদের সেতুতে। সেতুর উপর শুয়ে থাকা গরুকে বাঁচাতে গিয়ে একের পর এক মোট দুটি লরিতে গিয়ে ধাক্কা মারল পাথর বোঝাই একটি লরি। ঘটনায় এক লরি চালক সহ মোট তিনজন আহত হন। আহতদের উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠায় পুলিশ। দুর্ঘটনার জেরে প্রায় আড়াই ঘন্টা ধরে গুরুত্বপূর্ণ ওই সড়কে স্তব্ধ হয়ে রয়েছে যান চলাচল। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ ভোরে একটি পাথর বোঝাই লরি রানীগঞ্জের দিক থেকে বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল। বেপরোয়া গতিতে থাকা ওই লরিটি ষাট নম্বর জাতীয় সড়কে বাঁকুড়া শহর লাগোয়া দ্বারকেশ্বর নদের সেতুর ওপর শুয়ে থাকা একাধিক গরুকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে ধাক্কা মারে উল্টো দিক থেকে যাওয়া একটি পাইপ বোঝাই লরিকে। পরে ওই লরিটি ফের ধাক্কা মারে বিষ্ণুপুরগামী একটি সিমেন্ট বোঝাই লরিকে। ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দা ও বাঁকুড়া সদর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। তিনটি লরি থেকে মোট তিনজন আহতকে উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠানো হয়। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কি করে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
এখানে বেশিরভাগ গরুর জন্য বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে গোটা ব্রিজে প্রত্যেকবার।
কেন, কি হয়েছে? গরু
গরু তো এরা সারা রাত শুয়ে থাকছে, পা হাত মেলে গরুকে বাঁচা যাচ্ছে ড্রাইভাররা। এইটা আজকেরটা কিভাবে হয়েছে বলতে পারবো না, কিন্তু গরুর জন্য সকালবেলা আমরা মোটর সাইকেল নিয়ে বাচ্চাদেরকে স্কুলে দিতে যেতে পারা যায় না, এক একদিন দেরি হয়ে যায়।
এই গরুগুলো কাদের?
গরুগুলো এইখানের বস্তির গরু,
ব্রিজে কেন থাকে?
গরুর জন্য ঘুমায় সারা রাত এখানে পড়ে থাকে, আমাদের আটতলায় পড়ে থাকে, মেলা গ্রামে পড়ে থাকে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি গরুগুলো কিছু প্রতিরোধ হোক। এই রাস্তার মাঝে শুয়ে থাকা, গ্রামে গ্রামে ঘুরে বুড়া সারা রাত লোকের আমাদের ঘরের জিনিস খেয়ে চলে যাচ্ছে, সবজি খেয়ে চলে যাচ্ছে, মাঠে সবজি চাষ হচ্ছে নাই,
খোলা গরু,
খোলা গরু।
আর আজকে অ্যাক্সিডেন্টে
আজকের অ্যাক্সিডেন্টের কথা কি করে বলবো বলেন, এই মাত্র এলাম, কি করে বলতে, এই তো এলাম আমি,
কিসের জন্য হলো মূলত? গরু কি গরুর জন্য?
এই তো গরু এখানে শুয়ে আছে রাস্তার মাঝে।
আপনার নাম?
আমার নাম দুলাল, দুলাল কুম্ভকার।
দুলাল কি?
ঘটনাটা
ঘটনাটা স্যার, আমরা এখানে ভোর থেকে ছিলাম, ভোর থেকে ছিলাম, ভোর থেকে এসে দেখলাম গাড়িটা আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমরা দৌড়ে এলাম, দেখলাম তিনজন নিহত হয়ে গেছে। নিহত বলতে মানে লাগালাগি হয়েছে সবাইকার। ড্রাইভারটা চিপা হয়ে গেছে। ড্রাইভারটাকে আমরা কোনো রকম টেনে বার করানোর চেষ্টা করলাম, পারলাম না। ট্রেন টেনে এলো, দিয়ে আবার ছজন সাতজন উঠলো, পুলিশ এলো, ড্রাইভারটাকে টেনে বার করানো হলো, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে চাপিয়ে দিলাম, দিয়ে নিয়ে চলে গেল।
কিভাবে হলো ঘটনাটা?
ঘটনাটা হলো এই যে ব্রিজে এত গরু চড়ছে, এই গরু চড়ার জন্য স্যার হচ্ছে, বুঝতে পারছেন তো?
কি হয়েছে গরুটা?
গরুগুলো তিনটা গরু মারা গেছে।
কি করে?
গরুগুলো এই তো ব্রিজে শুয়ে থাকে, গরুগুলোকে মানে কেউ দেখে নাই, চেষ্টা করে নাই গরু বের করানোর, বুঝতে পারছেন?
গরু বাঁচাতে গিয়ে কি হলো?
গরু বাঁচাতে যেয়ে কেসটা হয়েছে।
কটা গাড়ি পরপর ধাক্কা লেগেছে?
পরপর গাড়ি ধাক্কা লেগেছে, মানে একটা ডাম্পারের পেছনে একটা ডাম্পার মেরেছে।
দিয়ে কতজন আহত হয়েছে?
আহত হয়েছে এখন তিনজন, আর একজনকার ড্রাইভারটার পুরো বুকে টেয়ারিংটা বসে গেছে এখানে। ওকেও বের করানো হলো, অ্যাম্বুলেন্সে করে হাসপাতাল নিয়ে যাওয়া হলো, বাঁকুড়া মেডিকেল কলেজ।
দিয়ে আপনারা কি চাইছেন এখানে?
আমরা চাইছি যাতে ব্রিজের উপরে গরু টরু না থাকে, ওর ব্যবস্থা একটা করা হোক।
আপনার নাম?
আমার নাম স্যার মধু সিং।